পারে তাদের জন্য অত টাকা যাবে না। নওগাঁ হলো উত্তরবঙ্গ, রাজশাহী চিনেন? আমি উত্তরবঙ্গ কোনোটাই চিনি না, এমনি নাম শুনছি, ঠিক আছে? বুঝতে পারছি তোমার কথা। তুমি চিটাগং আসতে যদি দুই হাজার টাকা লাগে, তাহলে খাগড়াছড়ি আসতে আরো দুই হাজার লাগবে, দশ হাজার লাগবে না। ধরো খাওয়া দাওয়া মিলে পাঁচ ছয় হাজারে হয়ে যাবে। ইসমাইল ভাই, আপনার মনের আশা কখনোই পূরণ হবে না, কারণ কারণ মেয়েরা কখনো প্রপোজ করে না রে ভাই। প্রপোজ সবসময় ছেলেরাই করে, মেয়েদের কাজ হচ্ছে ঢং দেখানো। এটা তোমাকে বুঝতে হবে। আগে বুঝো, আগে মন, মেয়েদের মন বুঝো, তারপরে এ তোমাকে শুট করে দেবো। তুমি মেয়েরা ঢং করে মানে। সঙ্গীতা, হাই সঙ্গীতা, তুমি কালকে এসে চলে গেছো আমাকে না বলেই। তোমার উম, তোমাকে আমি অনেক খুঁজছি, বুঝছো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো মোনা? বলো। তুমি না বলে চলে গেছো কেন? কারা চলে গেছিল? Like done, thank you. হুম, উজ্জ্বল একদম ঠিক, কচু ঠিক বলছে। টিয়া চলে গেছে দেখছো? একটা ঘন্টা থাকতে বললাম। আমিও ভালো আছি। একটা ঘন্টা থাকলে কি এমন হতো বলো? সঙ্গীতা, কি খাইছো? নাস্তা করছো? আচ্ছা, তোমরা সবাই নাস্তা করছো? পিচ্ছি, তুমি কি রান্না করতেছো? আরে পাগলে, আমি তো তোমার কথা বলছি না। আছে না কিছু ঢঙ্গি মেয়ে, তোমার কথা বলছি, তাদের কাজে হচ্ছে ঢং করা। তুমি তো টঙ্কি, ভালো মেয়ে। টকি, এটা আবার কি? তুমি তো আমার থাকার, পারলাম না। সকালে কিছু খেয়েছো? আমি একটা চিপস খাইছি আর একটু পানি খাইছি। সানজিদা ইসলাম, সব তো সব লোক ক্যাসি হো। সানজিদা, এটা তুমি, তোমাকে শুট করে দিব, বুঝছো? তোমাকে আজকে কতদিন ধরে সবাই খুঁজতেছে ভাই। এটা কি তুমি সেই সানজিদা? আমি যাকে খুঁজতেছি, সবাই যাকে খুঁজতেছে, তুমি কি সেই সানজিদা? হ্যাঁ, মাত্র চা খেলাম। আমিও প্রপোজ করছিলাম কিন্তু ঢং করে, বুঝছো? তোমার ইনস্টাগ্রামটা আমাকে দেবে, ঠিক আছে? তোমাকে কালকে নাম বলছি তো, তুমি অ্যাড করো নাই। তুমি আমাকে নাম দাও নাই, না হলে আমি করতাম। আমি না, ওই লোকটা যেন কে আসছে, ওনাকে বলে দাও যে আমার সাথে কথা না বলে। মেয়েরাও প্রপোজ করে। কোন লোকটা? সানজিদা, তুমি কোথায় ছিলে? কালকে থেকে তোমাকে সবাই খুঁজতেছে সানজিদা। অনেক মিস করছি, আমি অনেক মিস করছি। কম করে বিশ বার হলো, বিশ বার হবে না উজ্জ্বল ভাই? বিশ বার হবে নাকি দশ বার হবে? ইসমাইল তো হিসাব ছাড়া বলছে, শিশির আসছে, ইসমাইল ভাই আসছে, তার ইন্ডিয়ান একটা আছে ওইটা নওয়াজ, ওইটা বলছে। উম, ইসমাইলের হিসাব ছাড়া, ইসমাইল কত লাইভ যে ঘুরছে, তোমাকে ঘুরছে হিসাব ছাড়া। হুম, সবাই লোক। হ্যাঁ, হুম, সবই লোক ঠিক হ্যাঁ, আমাকে অনেক কয়েকটা মেয়ে প্রপোজ করছিল, তাই? ওগুলা মেয়ে না রে ভাই, ওগুলো একটা জিনিস। ও হ্যাঁ, ওই সঞ্জিদা মে হ্যাঁ মে হি হো উস সঞ্জিদা। হুম, ঠিক। কিন্তু তোমার এখানে যে ছেলে ছেলে লাগতেছে, তুমি কি ছেলে হয়ে গেছো? মেরা এক্সাম है इसलिए नहीं आ পা রাহা হো। কেন, তুমি না পরশু বললে তোমার এক্সাম নাই কালকে? তোমার কালকে পরীক্ষা ছিল না? আমার ইনস্টাগ্রাম নাম হচ্ছে ব্ল্যাক কুইন সঙ্গীতা। আচ্ছা, আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। একটু অপেক্ষা, নিয়ে নিলাম। আমি তোমাকে নক করব। ফাতিহার আম্মু আমার ইয়ার নাম। সবাই নাস্তা করছো? সঞ্জিদা, তোমার কি খবর, তুমি কেমন আছো? তোমার ইনস্টাগ্রামটা আমাকে দাও না গো, না না হলে ফেসবুক দাও। আমি তোমার সাথে কথা বলবো, তোমার সাথে দেখাও করব। বলছিলাম কুমিল্লা গেলে, কুমিল্লা যাওয়ার আছে, তবে এখন না। আমাকে ফলো করবে, ঠিক আছে? আমি ব্যাক দেবো। হ্যাঁ, আমারটাও ফলো করে দেবো। আমি না অনেকগুলো ভালোবাসা দিচ্ছে সঙ্গীতা, thank you. তোমাকেও অনেকগুলো ভালোবাসা আমার দেওয়ার জন্য, তোমাকেও অনেকগুলো ভালোবাসা দিলাম। আরে সঞ্জিদা, হিন্দি বলো না, শুদ্ধ হয় না হিন্দি। এটা হিন্দিশ হয়ে যায় বুঝছিস। মাইশা তো মাইশা তো লাইভ করছে এখন। এখন আমি তো খেয়াল করি নাই। আমি আসলে একটা কারণে ঢুকছি, আমার এখানে যে গ্যালারি থেকে পিক দেওয়া যেত বুঝছো, এখন এখানে টাচ করলেই।